দশ দিন কেন, আমাকে বিশ দিনের রিমান্ড দিন বলেছেন Turin Afroz. Turin আফরোজকে আপনারা সবাই জানেন যে সে একজন অ্যাডভোকেট এবং বাংলাদেশে যখন এই যুদ্ধ অপরাধীদের বিচার কাজ শুরু করে আওয়ামী লীগ সরকার, তখন কিন্তু প্রসিকিউটর ছিল। তখন প্রসিকিউটর হিসেবে কাজ করেছে Turin Afroz এবং এই আলেম ওলামাদেরকে যে বিচারের মুখোমুখি করার যত অপকৌশল ছিল তার ভিতরে ছিল। তারা কিন্তু অ্যাডভোকেট হিসেবে যতটুকু করেছে তার থেকে বেশি করেছে সরকারের সাথে লিয়াজু করে এই আলেম ওলামাদের বিরুদ্ধে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়ার জন্য তার থেকে বেশি কাজ করেছে। তা এখন এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে Turin আফরোজের কোনো খবর বার্তাই কিন্তু আমরা পাই নাই। সে একজন আইনজীবী, সে একজন অ্যাডভোকেট, সে একজন প্রসিকিউটর। তাহলে তার যেই গা ঢাকা, সেই গা ঢাকাতেই কিন্তু বোঝা যায় যে সে একজন অপরাধী। আর সে অপরাধ করেছে বিধায় তাকে আজকে পুলিশ ধরেছে এবং তার নামে মামলা হয়েছে। সে আদালতে গিয়ে বলছে যে আমাকে দশ দিনের কেন, আমাকে বিশ দিনের রিমান্ড দিন। কিন্তু সে বলছে ক্ষোভে, রাগে এবং ক্ষোভে। দেখেন, এই জন্যই বলতে হয় প্রত্যেকটা জিনিসের মানে নিয়ম নীতির বাইরে না যাওয়াই উচিত। প্রত্যেকটা বিষয়, রাজনীতি হোক, অর্থনীতি হোক, প্রত্যেকটা কাজেই কিন্তু মানে নিয়মের বাইরে না যাওয়াটাই ঠিক। আজকে অতিরিক্ত করার কারণে এই Turin Afroz একজন অ্যাডভোকেট, সে আজকে রিমান্ড খাটতেছে এবং সে আজকে জেল খাটতেছে। কেন? এই অতিরিক্ত করার জন্য। এই জন্য Turin আফরোজের একটা সময় ক্ষমতা ছিল, সেই ক্ষমতার মাঝে কোনো একটা দিন সে সত্য কথা, সঠিক কথা কিন্তু তার মুখ দিয়ে জনগণ শোনে নাই। এখন সে রিমান্ডে আছে। এই Turin আফরোজের আপনারা জানেন যে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এখন একজন অ্যাডভোকেট হোক, একজন বিচারপতি হোক, একজন প্রসিকিউটর হোক, যাই হোক না কেন, আমি মনে করি প্রত্যেকটা মানুষের হৃদয়ে একটা মনুষ্যত্ব থাকা উচিত। তাহলে দেখবেন যে মানুষের জন্য সে কাজ করছে, মানুষের কথা বলছে, সাধারণ মানুষের পক্ষে কথা বলছে, সাধারণ সাধারণ মানুষের পক্ষে কাজ করছে। আর মূলত যারা মানুষ হয়ে সাধারণ মানুষের পক্ষে কাজ না করে, সাধারণ মানুষের কথা না বলে, তারা মানুষ বলে আমার কাছে মনে হয় না। দর্শক, শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো আমার ফেসবুক পেজটি ফলো করতে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।